Hello everyone, welcome back to my channel. তো চলে এসেছি সেকেন্ড পার্টের ভিডিও নিয়ে। জুর তে আমরা কি কি দেখেছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো সেকেন্ড পার্টে আমরা কি কি দেখেছিলাম দেখো, এখানে কালারফুল সমস্ত টিয়ে ছিল। তো এই টিয়াগুলা, কাকাতুয়াগুলো আমরা দেখেছিলাম। আর এগুলো এরও খুব সুন্দর ডাক ছিল। সেখানকার পরিবেশটা বেশ ভালোই ছিল। তো তোমাদের যাদের বেবি রয়েছে তোমরা অবশ্যই একবার ভিজিট করতে পারো, এখানে অনেক পাখি ছিল। অ্যান্ড তারপর আমরা বসে গিয়েছিলাম হচ্ছে ভেতরের যে Tiger রয়েছে, দেন আরও যেই জিনিসগুলো রয়েছে হরিণ, তো সেগুলো দেখার জন্য আমরা গাড়িতে বসে গিয়েছিলাম। এবং এখানে দেখো, এখানে আসলে সবাই বাচ্চাই হয়ে যায়। তো আমি গাড়িতে বসে ক্লিপটা দেখতে পেয়েছিলাম, তাই আমি ফাটাফাট ক্লিপটা শ্যুট করে নিলাম। অ্যান্ড আমরা এখানে গাড়িতে বসে পড়েছি। তো গাড়ি করে আমরা যাব হলো জঙ্গলের ভেতরে, যেখানে আমরা বাঘ, তারপর হরিণ, ময়ূর, এই সমস্ত জিনিস দেখতে পাবো। তো আমি তো ভেবেছিলাম যে আমরা ভাল্লুকও দেখব। তো এখানে দেখো যে এই দরজাটা খোলার পরে, এই দরজাটা পুরোপুরি বন্ধ থাকে। তো এই দরজাটা খোলার পরে তারপরে আমরা ভেতরে জঙ্গলে প্রবেশ করি এবং একদম কাছ থেকে আমরা সমস্ত কিছু দেখতে পাবো। সো ফার্স্টে আমাদেরকে নিয়ে যাওয়া হয় Tiger এর যে লোকেশনটা ছিল সেখানে। তো একদম দেখো ভেতরে পুরো জঙ্গল, তোমাদের সাথে আমি লোকেশনটা শেয়ার করছি। অ্যান্ড এই এখানকার যে Tiger গুলো থাকে, Tiger গুলো কিন্তু একদম ওপেন থাকে, ছাড়া থাকে। তো তোমরা দেখতেই পাবে একটু পরে Tiger গুলো। তোমরা ফোনে কতটা বুঝতে পারছো জানি না, কিন্তু সামনে থেকে দেখে মানে জাস্ট বাঘগুলোকে দেখে তো আমরা একদম মানে পুরো দারুণ ফিল হচ্ছিলো বলতে গেলে। মানে আর সামনে থেকে বাঘের যে একটা বডির যে একটা শাইন রয়েছে, সেই শাইনটা পুরোপুরি ফিল হচ্ছিলো। এবং দেখে তোমরা I think বুঝতেই পারছো, বাট সামনে থেকে দেখা আর ফোনে দেখার মতো তো অনেকটাই ডিফারেন্স। এই ট্রিপটাতে কিন্তু আমরা খুব এনজয় করেছিলাম এবং আমার মেয়েরাও খুব এনজয় করেছিল, কারণ ওরা ফার্স্ট টাইম চোখের সামনে এত কিছু দেখতে পাচ্ছিলো, এত যে যেই জিনিসগুলো ওরা ফোনে দেখে আসে তো সেগুলো সামনে থেকে দেখতে পাচ্ছিলো। তো ওরা খুব খুশি ছিল এবং ট্রিপটা কিন্তু ওরা বেশ এনজয় করেছে। এবং আমাদেরও এর আগে এভাবে এই জিনিসগুলো দেখা হয়নি, যেহেতু ওদের জন্যই যাওয়া, তো আমরাও কিন্তু বেশ এখানে এক্সাইটমেন্ট ছিলাম এবং এক্সাইটেড ছিলাম জিনিসগুলো দেখার জন্য। এবং আমাদেরও কিন্তু বেশ মজাই লেগেছিলো জিনিসগুলো। এবং এরপরে আমাদের এখান থেকে নিয়ে যাওয়া হয় হলো আরেকটি জঙ্গলে, যেখানে সমস্ত হরিণরা ছিল। মানে ওখানে প্রচুর হরিণ ছিল, মানে একগুচ্ছ হরিণ। এই টোটাল যে এরিয়াটা দেখতে পাচ্ছ, এখানে টোটাল পোর্শন, টোটাল এরিয়াতেই প্রচুর প্রচুর হরিণ রয়েছে। এবং দেখতেও ব্যাপারটা বেশ ভালো লাগছিলো, মানে চারিদিকে হরিণ। অ্যান্ড নেক্সটে আমরা যেখানে যেখানে হরিণের সাথে মাংকিও ছিল।
অ্যান্ড নেক্সট আমাদের যেখানে নিয়ে যাওয়া হয়, এই টোটাল পোর্শনটাতে প্রচুর পরিমাণে পিকক রয়েছিল, তোমরা হয়তো দেখতেই পাবে এখানে প্রচুর পিকক, টোটাল এরিয়াটা ভর্তি পিকক, এত পিকক দেখেও ভালো লাগছিল। অ্যান্ড তারপর যখন আমরা ব্যাক করছিলাম তো আমরা গাড়িতে বারবার বলছিলাম আমরা ভাল্লুক দেখলাম না, ভাল্লুক দেখলাম না। তো আমরা পরে জানতে পারলাম যখন আমাদের যে ড্রাইভার ছিল সে বলল যে হলো আমরা যেই টিকিটটা কেটেছিলাম সেটাতে ভাল্লুক ইনক্লুডেড ছিল না, ভাল্লুক আর একটা কিছু ছিল হয়তো নেকড়ে ফেকড়ে কিছু একটা ছিল, তো সেটা আমাদের আর দেখা হয়নি কারণ ওটা অন্য টিকিটে ছিল, তো ওটার গল্প আলাদা।
আদর করবে বাঘকে তো বলিস না আদর করবি।
তো আমরা তো তখন শুনে ভাবলাম যে ওই জিনিসগুলো আর দেখতে পারলাম না, তো ঠিক আছে নেক্সট টাইম যখন যাবো আবার দেখবো। তো লাস্টে আমরা গাড়ি থেকে নেমে এই ভাঙাচোরা টয় ট্রেনে কিছুক্ষণ বসে ছবি টবি তুলে তারপর বাড়ি চলে আসলাম। তো তোমাদের এই ভ্লগটি কেমন লাগলো অবশ্যই জানিও, দেখা হবে নেক্সট ভ্লগে, এবং যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও।